রাস্তায় ট্রাফিক পুলিশ না থাকায় আপনারা দেখতে পাচ্ছেন নরসিংদী শহরে যান চলাচলের শৃঙ্খলা আনার জন্য চেষ্টা করে যাচ্ছে সাধারণ শিক্ষার্থীরা। আপনারা দেখতে পাচ্ছেন নরসিংদী আরশিনগর থেকে আপনাদেরকে দেখাচ্ছি। আমি আছি নরসিংদী আরশিনগর সিএনজি স্ট্যান্ড, যেখানে সবচেয়ে বেশি জাম লেগে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক শিক্ষার্থীরা লাঠি হাতে নিয়ে রাস্তায় শৃঙ্খলা আনার জন্য চেষ্টা করে যাচ্ছে, যাতে করে কোনো জ্যাম না লাগে। আপনারা দেখতে পাচ্ছেন।
আসসালামু আলাইকুম, আমি আছি নরসিংদী। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছাত্ররা রাস্তা সুন্দরভাবে চলমান রেখেছে। এখানে সবচেয়ে বেশি জাম থাকতো নরসিংদী আরশিনগর এই যে রেল কোচিং, এই রেল কোচিংয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি সবচেয়ে বেশি এখানে জ্যাম থাকতো। এই কারণে এখানে ছাত্ররা আপনারা দেখতে পাচ্ছেন জ্যাম যাতে না লাগে এই কারণে তারা সুন্দরভাবে এই
ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করতেছে সাধারণ শিক্ষার্থীরা।
দেখতেছে।
আপনারা দেখতে পাচ্ছেন লাঠি হাতে নিয়ে তারা
আর যারা হেলমেট পরে আসতেছে না তাদেরকে হেলমেটের কথা বলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন নরসিংদী আরশিনগর রেল কোচিং এর সামনে। অনেক সুন্দরভাবে ভাই হেলমেট যারা পরে না আসে তারা অনেক কিছু বলে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তাদেরকে থামানো হচ্ছে এবং বলে দিচ্ছে হেলমেট পরে আসার জন্য। হেলমেট পরে না আসতে পারলে তাদেরকে দাঁড় করাচ্ছে।